হাই ফ্রেন্ডস, Suni kitchen আজকে একটা একটা রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন। তার জন্য চিকেন আমি আলু কেটে বসিয়ে দিয়েছি। আজকে করবো চিকেনের ঝোল। আলু একটু নুন দিয়ে দিলাম, আলু ভাজবেই আলুটা আমি কেটে নিয়েছি। আজকে আমার মাংসের ঝোল, পাতলা ঝোল বানাবো। তার জন্য আমি আলুগুলো কেটে ভেজে নিলাম। চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমরা তো জানো আমি চিকেন ম্যারিনেট করেই করি। তাই সেই টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজটা আমি গ্রেট করতে দিয়েছি, ঘষে নেবো পেঁয়াজটা। এবার আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদটা, নুন হলুদটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দালচিনি এটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো। এবার কাঁচি ভালো করে দিতে হবে। এর সাথে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এরপর একটু নুনটা দিয়ে দেবো, কারণ হচ্ছে তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটাকেও আমি এ করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে, এই যে দিয়ে দিলাম। এবার মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এতে আমার আছে মাংস, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর হচ্ছে আদা রসুনের পেস্ট, আদা রসুন বাটা, আর হচ্ছে লেবু, পাতি লেবু। আমি এইসব দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি মাংস ম্যারিনেট করে রাখি। দশ পনেরো কুড়ি মিনিট রেখে দিলাম, তাতে মাংস চিকেনটাও সেদ্ধ হয় ভালো, নরম হয়ে যায়। আর হচ্ছে আপনার মাংস যে একটা গন্ধ হয় সেই গন্ধটাও থাকে না লেবুটা দিলে। আর একটু নুন দিয়ে দেবো। আমি এবারে কষে নেবো মাংসটাকে। বন্ধুরা, মাংসটা অনেকটা কষা হয়ে এসেছে। আমি এতে কটা কড়াইশুঁটি দিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি। আর একটু আমার তেল বেরিয়ে গেলে মশলা থেকে আমি তারপর মাংসতে জল দেবো। এবার আলুটা আমি দিয়ে দিলাম। আমি যে গরম জল বসেছি আমি মাংসতে দেবো, আর একটু কষা হয়ে যাক।
বন্ধুরা, মাংস থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবার গরম জলটা গরম করেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। এতে মাংসের টেস্ট হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। জলটা একটু বেশি দেবো, কারণ হচ্ছে ঝোল করবো আমি, তার জন্য। বন্ধুরা, জলটা আমি দিয়ে দিয়েছি। আমি একটু নুনটা কম হয়েছিল, একটু নুন দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়া দিয়েছি। এখন মাংসটা আমার তরকারিটা আমার হয়ে গেছে। গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে বানান ঝোল, খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট হয়। হচ্ছে ধনে পাতা দিয়ে দেবো, গাছের ধনে পাতা। আচ্ছা, ধনে পাতা শেষ হয়ে গেছে, আর নেই এখন, সিজন চলে যাচ্ছে, অল্প আছে। হচ্ছে মাংসের ঝোল, দেখুন সুন্দর। এইভাবে বাড়িতে বানান, ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে ভালো লাগলে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, লাল লাল চিকেনের ঝোল, Sunday special.